এবং আমি জান্নাতুন নাইম।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
কিছু কিছু ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষপাত ও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্য রাজনীতিতে এখন নতুন আলোচনার খোরাক, যার তীব্র সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিরা।
তবে দেশের এই চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে এই বাদানুবাদ ফ্যাসিবাদ ফেরার পথ তৈরি করবে বলে মানছেন দুপক্ষই। শফিকুল ইসলাম সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
সবার ধারণা। তো
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
নির্বাচনের সময় নিরপেক্ষ সরকার নিয়ে বিএনপি মহাসচিবের এমন বক্তব্যে রাজনীতির মাঠে
মানে আপনার কি ধারণা যে সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে?
রাজনৈতিক দল
নতুন আলোচনার জন্ম দিয়েছে,
সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
যার তীব্র সমালোচনা করেছেন ছাত্র উপদেষ্টা ও সমন্বয়করা। বিএনপি মহাসচিবের বক্তব্যে আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত দেখছেন তারা।
শুধু ঝগড়ার মোমেন্টটা আমাকে নিয়ে যেতে চাই।
ছাত্র প্রতিনিধিদের যে রাজনৈতিক শক্তির উত্থানকে সামনে রেখে এই আলোচনা, সে প্ল্যাটফর্মের আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর ব্যাখ্যায় গেল তিপ্পান্ন বছরের অভিজ্ঞতায় হয়তো বিএনপি মহাসচিব এমনটা বলেছেন।
দীর্ঘদিনের আমাদের যে তিপ্পান্ন বছরের একটা প্র্যাকটিস রয়েছেন, যে যারা সরকারে রয়েছেন তারাই কিন্তু একই সাথে সরকারের বডি হিসাবে পালন করে বিভিন্ন দলীয় ফোরামে অংশগ্রহণ করে থাকে, ফলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো সেই জায়গা থেকে আমরা বিএনপির উদ্দেশ্যে বলবো, এই জায়গা থেকে ওনাদের আসলে টেন্সড হওয়ার কিছু নাই। আমরা যারা নতুনরা রাজনীতি করতে নেমেছি, আমরা সরকার, জনগণ এবং স্টেট, এই তিনটা জিনিসের যে পার্থক্য রয়েছে সেটা আমরা খুবই স্পষ্টতভাবে বুঝি এবং আমরা তিনটা জিনিসের মধ্যে একটি ক্লিয়ার দাগ বা রেখা আমরা সম্পূর্ণভাবে মেনটেইন করি। এবং উনি একটি কথা বলেছেন যে
তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে ফ্যাসিবাদ বিলোপের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের, তা বাধাগ্রস্ত হবে এমন বক্তব্যে।
সরকারের জায়গা থেকে যারা দায়িত্ব পালন করছেন, আমরা যে এক্সপেকটেশন নিয়ে জনগণের পক্ষ থেকে তাদেরকে নির্বাচিত করে সরকারে পাঠিয়েছিলাম, রক্তের একটি সরকার, সেই জায়গাতেও ওনারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। বিভিন্ন পলিটিক্যাল পক্ষগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং না রাখার কারণে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে দেশ যাচ্ছে। সেখানে সরকারের যারা রয়েছেন তাদেরও এই বিশেষ পরিস্থিতিতে উদ্যোগ গ্রহণ করা জরুরি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপির মতন একটা রেসপন্সিবল পার্টি, তাদেরও উচিত হলো রেসপন্সিবল কথাবার্তা বলা।
দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতি বিএনপির রাজনৈতিক দর্শন নিয়ে গবেষণা করেন জার্মানির বন রাইনগিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইমুম পারভেজ। তার মতে, গণতন্ত্রের পথেই হাঁটছে বিএনপি, সেখানে বিরাজনীতি বা এক এগারোর আশঙ্কা ভিত্তিহীন।
বিরাজনীতিকরণের ব্যবস্থা। তো বিএনপি তো বিরাজনীতিকরণের কথা বলছে না, বিএনপি বলছে যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন চায়। নিরপেক্ষ নির্বাচনের সাথে বিরাজনীতিকরণ এবং এক এগারোর সংযুক্তিটা কোন জায়গায়, সেটা আসলে প্রশ্ন করার আমাদের দরকার রয়েছে। যে রাজনৈতিক দলটি নির্বাচন চায় এবং একটি নিরপেক্ষ নির্বাচন সেই রাজনৈতিক দুইটা দুইটা বিষয় আছে আপনার প্রশ্নের মধ্যে।
তিনি বলছেন, স্বার্থের দ্বন্দ্ব এড়িয়ে আলোচনার মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগোতে হবে অন্তর্বর্তী সরকারকে, সেখানে প্রাধান্য দিতে হবে জনগণের চাওয়াকে।
প্রথম যে বিষয়টি, যে নির্বাচন সমস্ত রাজনৈতিক দলের ইতিবাচকভাবে নেওয়ার একটি বিষয়, কারণ এই নির্বাচন তো জন আকাঙ্ক্ষার প্রতিফলন এবং আমাদের এই সামনের যে পথ, সেই পথে আমি মনে করি না যে বড় ধরনের কোনো বিরোধের দিকে বাংলাদেশ যাবে। বরং আমি মনে করি যে রাজনৈতিক যে অ্যাক্টরগুলো রয়েছে তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কিছু বিষয়ে ঐক্য দরকার, আর গণতন্ত্রের জন্য যতটুকু বিরোধ, যতটুকু ভিন্ন মত থাকা প্রয়োজন, তারাও হয়তো সেটা প্র্যাকটিস করবেন বলেই।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নতুন দল নিয়ে চিন্তিত নয় বিএনপি। আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে কথা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি জানান, এক এগারোর সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল জাতীয়তাবাদী দল। এদিকে জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, সরকারের ভেতরে থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন।
আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শুক্রবার বাদ আসর মিলাদ ও দোয়া হয় গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে। লন্ডন থেকে অনলাইনে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এর আগে নয়াপল্টনে কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, নতুন দল গঠনের বিষয়ে ঈর্ষান্বিত নয় বিএনপি, তারা রাজনীতিতে বিভাজন তৈরির চেষ্টা করছে।
বিএনপিকে আওয়ামী শিবিরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ভারতের দোসর আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপিকে ঠেলে দিতে চায়, আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন। তবে বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না। অনেকে বলেন নতুন একটি দল হচ্ছে আর বিএনপি নাকি ওটাকে জেলাস করছে। এই কথা যারা বলেন তারা জাতির শত্রু। দল হবে, নতুন দল হবে কিংবা হবে না, যারা করবে তাদের উপর নির্ভর করে। দল ঘোষণা হওয়ার পরে বিএনপির ভূমিকা কি থাকে সেটা দেখবেন।
এদিকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেন, উপদেষ্টাদের অনেকে সরকারের থেকে নতুন রাজনৈতিক দল করার চেষ্টা করছে, তাদের মুখে সংস্কারের কথা শোভা পায় না।
যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সঙ্গে
অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেন, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, অথচ বাজারে দৃষ্টি নেই সরকারের।
তার মা এদেশে বারবার যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন, মানুষের মধ্যে মনে করছেন কেন?
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.
আমরা যদি আমি তোমাকে বলেছি।
এদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে সব দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে দলের কর্মী সম্মেলনে আহ্বান জানান তিনি। বলেন, দেশের সব গুম হত্যার বিচার হতে হবে। অভিযোগ করেন, কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে যুদ্ধের প্রতিশোধ নিতে পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ক্ষমতায় গেলে পিছিয়ে পড়া জেলাগুলোকে সমতার ভিত্তিতে উন্নয়নের আশ্বাস দেন জামাতের আমির।
বিশ্বের ইতিহাসে আমরা বাংলাদেশে প্রত্যেকটা খুনের বিচার চাই। শুধু আমাদের নেতৃবৃন্দ না, আমাদের কর্মী না, যত মানুষ খুন করা হয়েছে অন্যায়ভাবে সবার বিচার চাই। আল্লাহ যদি আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে, দেশবাসীর ভালোবাসা সিক্ত হয়ে আমাদের উপর মেহরবানি করেন, আর যদি এই দেশের খেদমতের দায়িত্ব দেন, ইনশাআল্লাহ তাআলা লাজিম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মুখ দেখে কোনো এলাকার উন্নয়ন হবে না।
জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার এবং সংস্কারের আগে নির্বাচনের পক্ষে নন বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা। রাজধানী শাহবাগে March for unity and justice কর্মসূচিতে তারা হুঁশিয়ারি দেন, বিচার এবং সংস্কারে কেউ বাধা দিলে আবারও আন্দোলনে নামার। পরিবারতান্ত্রিক রাজনীতি বন্ধের দাবিও জানান তারা। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি বলেন, স্বৈরাচার বা ফ্যাসিস্টদের রুখতে বহুদলীয় সংবিধান প্রয়োজন।
জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বমতের ঐক্যকে প্রত্যাখ্যান করেছে কারা, সেই প্রশ্ন আপনারা আগামীর বাংলাদেশে অবশ্যই করবেন।
প্রয়োজনীয় সংস্কারের পর আগামীর যে নির্বাচন হবে সেটিকে অবশ্যই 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 গণপরিষদ নির্বাচন হতে হবে।
একদলীয় কোন সংবিধানের অধীনে বহুদলীয় কোন গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় গ্রেপ্তার মোহাম্মদ হোসাইন মিথুনকে নিউ মার্কেট থানা থেকে ছিনিয়ে নেয়ার চেষ্টা হয়েছে। এতে আহত হন এক পুলিশ কর্মকর্তা সহ বাহিনীর বেশ কয়েকজন সদস্য। জানা যায়, ভোরে গ্রেপ্তার হওয়া ছাত্রদল নেতা মিথুনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তার কর্মী ও সমর্থকরা। এ সময় পাঁচজনকে আটক করে পুলিশ। এ ঘটনায় মামলা দায়ের হয়েছে। রমনা জোনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম জানান যে অভিযুক্তদের ধরতে তৎপরতা অব্যাহত রয়েছে। গেল দশ জানুয়ারি মাল্টিপ্ল্যান সেন্টারের দোকান মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক এহতেশামুল হককে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। এই ঘটনায় শীর্ষ সন্ত্রাসী ইমন গ্রুপের বিরুদ্ধে অভিযোগ এনে নিউ মার্কেট থানায় মামলা হয়। এরপরই গ্রেপ্তার করা হয় ছাত্রদল নেতা মিথুনকে।
তিনশো ফিট এলাকা থেকে তাকে নিয়ে আসে। ধরে নিয়ে এসে যখন ওই থানায় ঢুকতেছিল তখন থানার সামনে এসে তিরিশ চল্লিশ জন ছিল, এদের ওই গাড়ি ঢুকতে দিবে না, গাড়ির সামনে বসে পড়ে শুয়ে পড়ছে, আসামি ছাড়াই নিবি এরকম আর কি অবস্থা। পরে ধস্তাধস্তি, ওখানে বদলা মারামারি এই আর কি। সাত আট জনে একটু আহত হয়েছে ভালো, একজনের পায়ে লাগছে ভালো। সরকারি কাজে বাধা দান, ইয়ে আসামি ছিনাই নেওয়া, এটা অভিযোগে মামলা হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক। সুইজারল্যান্ডের ডাভোসে ক্লাব হোটেলে এই বৈঠক হয়। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সৌদি আরবের কোম্পানি জেনেল গ্রুপের নির্বাহী কমিটির chairman Amir Ali Reza. World Economic ফোরামের সাইড লাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এছাড়া আজ প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী প্রতিষ্ঠান ম্যারিনো ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা রে ডালিও। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে অংশ নিতে সুইজারল্যান্ডে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চীন সফরে অনেক দ্বিধা দ্বন্দ্বই দূর হয়েছে, বিনিয়োগের ক্ষেত্রেও থাকছে না তেমন অনিশ্চয়তা। বেইজিং থেকে সাংহাই যাওয়ার পথে চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। জানান যে চীনের কাছ থেকে এয়ারক্রাফট কিনতে চায় বাংলাদেশ। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশে পাঁচ আগস্টে পট পরিবর্তনের পর দায়িত্বে এখন অন্তর্বর্তীকালীন সরকার। তাই রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত দেশে অনেকেই বিদেশি বিনিয়োগ নিয়ে রয়েছেন দ্বিধায়।
বাংলাদেশের প্রতি
প্রথম দ্বিপাক্ষিক সফরে চীনে গিয়ে সেই দ্বিধাদ্বন্দ্ব দূর হয়েছে বলে দাবি করলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চায়না মিডিয়া গ্রুপকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, সম্পর্ক গভীর করতে বেইজিং মনোযোগী হওয়ায় বোঝাপড়া দ্রুত হয়েছে, কেটে গেছে অস্পষ্টতা।
আমাদের সরকার তো একটি অন্তর্বর্তী সরকার, এটা খুব দীর্ঘমেয়াদে থাকবে না এই সরকার। তো এটা নিয়ে হয়তো কারো মনে একটু দ্বিধা থাকতে পারে যে সরকার কতদিন থাকবে, এই সময়ে বিনিয়োগ বা কোনো চুক্তিতে যাওয়া কতটুকু লাভজনক হবে বা টেকসই হবে ইত্যাদি। আমার মনে হয় আমার এই সফরের মাধ্যমে এ ধরনের যে দ্বিধা দ্বন্দ্ব যেগুলো ছিল সেগুলি খুব সহজেই দূর করা গেছে। আচ্ছা, সবসময় বলি আমি এই সফরে আমি তাদেরকে, আমরা দুইটা দেশই কিন্তু মিয়ানমারের প্রতিবেশী, কাজেই যে কোনো পরিস্থিতিতে প্রতিটি সরকার চায়না সাউদার্ন এয়ারলাইন্স কিছু তাদের প্লেন বিক্রি করে দেবে, ইউজড প্লেন, কিন্তু আমরা বিমান ভাবছি যে এই প্লেনগুলো পেলে তাদের সুবিধা হবে।
কম দামে চীনের কাছ থেকে বিমান কেনার প্রস্তাবও দিয়েছে বাংলাদেশ। এছাড়া ভিসা জটিলতায় ভারতে যেতে না পারা রোগীদের চীনে সুচিকিৎসার বিষয়েও আলোচনা হয়েছে বলে জানান উপদেষ্টা।
কাজে আমি বললাম যে আমাদেরকে হেল্প করুন যাতে আমরা এই প্লেনগুলি কিনতে পারি। ভারতে যে টার্সিয়ারি ট্রিটমেন্টের জন্য, উচ্চ পর্যায়ের ট্রিটমেন্টের জন্য মানুষ যায় যেত, এটা যেহেতু ভিসা নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, আপনারা কুনমিং খুব কাছাকাছি আমাদের, ওখানে এরকম ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের রাষ্ট্র আপনাদের রাষ্ট্রদূতকে বলেছি এটা, সঙ্গে সঙ্গে এটা এখানে কথাবার্তা হয়েছে এবং আমরা আলাপ করেছি এবং আমরা সঙ্গে সঙ্গে কিন্তু সিদ্ধান্ত নিতে পেরেছি। খুব উনিশশো পঁচাত্তর সালে যখন আমাদের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, এটা করা যায়।
দ্রুত রোহিঙ্গা সংকট সমাধানে দেশটির সহযোগিতার বিষয়টিও আলোচনায় উঠে এসেছে বলে জানান তৌহিদ হোসেন।
আমি মনে করি যে এগুলি প্রত্যেকটি বিষয়েই আমাদের সার্বিক।
মোর্শেদ হাসিব, Channel twenty four, Dhaka.
এখন পঞ্চাশ বছর পার হয়েছে।
দর্শক, সন্ধ্যা সাতটার খবরে একটা বিরতি নিচ্ছি।
ফিরছে একটু পর, সাথেই থাকবেন।
দর্শক, বিরতি শেষে আরও একবার আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন Channel twenty four. July বিপ্লবের ইতিহাস যেন বিকৃত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, এই মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই জাগরণ নিয়ে দৈনিক প্রথম আলোর বিশেষ প্রদর্শনীর উদ্বোধনকালে তিনি বলেন যে দেশকে স্বৈরাচার মুক্ত করতে যারা ভূমিকা রেখেছেন তাদের জন্য সম্মিলিত পদক্ষেপ নিতে হবে। এ সময় ব্রিটিশ হাইকমিশনার সারা কুক জানান যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে তার দেশ।
দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য এই যে আত্মত্যাগ তারা করে গেল, এই আত্মত্যাগের জন্য তাদের জন্য আমরা কি করতে পারি, জাতিগতভাবে একত্রিত হয়ে আমাদেরকে সেই সিদ্ধান্ত নিতে হবে। এখানে সংকীর্ণ কোনো সাংগঠনিক বিবেচনা, সংকীর্ণ কোনো ব্যক্তিগত বিবেচনা, সংকীর্ণ কোনো দলীয় বিবেচনা প্রাধান্য পেতেই পারে না।
সরি। হ্যালো,
কিছু বলবেন?
চিপস
হুম।
বেশি ফাস্ট।
বড় ভাই, উকি ঝুঁকি মারার অভ্যাসটা বদলান, এক নম্বরে আসেন।
জি তাই।
হ্যাঁ, আসেন।
লিমিটলেস ভিডিও প্যাকে ভিডিও দেখার এক নম্বর এক্সপেরিয়েন্স।
উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন জুলাই গণবিপ্লবে আহত সাতজন। চোখে আঘাতপ্রাপ্ত সাতজন সকাল সাড়ে আটটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে যাত্রা শুরু করেন। এরা হলেন আব্দুল্লাহ আল বাকি, আক্তার হোসেন, মোহাম্মদ ইয়ামিন, ফয়েজ আহমেদ, মিনহাজুল ইসলাম শুভ, মোহাম্মদ রমজান, সালমান বিন সোয়েব। জুলাই বিপ্লবে আহত হন প্রায় দশ হাজারের বেশি মানুষ। চোখে আঘাতপ্রাপ্তদের চিকিৎসার জন্য গঠিত বোর্ডের সিদ্ধান্তে অনেককেই দেশের বাইরে চিকিৎসার জন্য সুপারিশ করা হয়েছে।
চট্টগ্রামের রাউজানে জাহাঙ্গীর নামে এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর দেড়টার দিকে উপজেলার নোয়াপাড়ায় এই ঘটনাটি ঘটে। জুমার নামাজ পড়তে মোটরসাইকেলে চট্টগ্রাম শহর থেকে গ্রামের বাড়িতে যান তিনি। স্থানীয় আসদ আলী মাতবর বাড়ির জামে মসজিদের সামনে গেলে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি গুলি করে। পরে উদ্ধার করে এভারকেয়ার হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। জাহাঙ্গীর সাবেক ইউপি সদস্য আবু সৈয়দের ছেলে। কি কারণে তাকে হত্যা করা হয়েছে সেই কারণ অনুসন্ধান করছে পুলিশ।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
পদমর্যাদা বৃদ্ধির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা।
নিজেদের বেতন কাঠামোকে তেরোতম থেকে দশম গ্রেডের নেয়ার দাবিতেই প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যেতে চাইলে শাহবাগে আটকে দেয় পুলিশ। পরে অবস্থান নেন জাতীয় জাদুঘরের সামনে।
তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডের পদমর্যাদার এক দফা দাবিতে শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এই পদযাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের। পদযাত্রাটি শাহবাগে পৌঁছালে বাধা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। পরে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষকরা। ক্ষোভ জানান পুলিশি বাধার।
পুলিশ আমাদেরকে বাধা দিছে, আমরা এসব বাধা মানব না।
আমরা বৈষম্যের শিকার, আমরা দীর্ঘদিন ধরে দাবি জানাই আসতেছি।
এর আগে শুক্রবার সকালে শহীদ মিনারের সামনে শিক্ষক সমাবেশ ও মানববন্ধন করেন তারা। সারা দেশ থেকে আসা প্রাথমিক শিক্ষকরা কর্মসূচিতে যোগ দেন। এ সময় তারা বলেন, সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেডে অবমূল্যায়ন করা হচ্ছে। যে সমাজে শিক্ষকের মূল্যায়ন নেই, সেখানে উন্নত জাতি গঠন অসম্ভব বলে দাবি করেন তারা।
আমাদের একটাই দাবি, সেটা হলো দশম গ্রেডের দাবি।
অফিস সহকারী তারা সব সেকেন্ড গ্রেড চলে যাচ্ছে, তা আমরা শিক্ষক, আমরা এত যোগ্য থাকা সত্ত্বেও আমরা কেন যেতে পারছি না?
অন্য জায়গাগুলোতে যখন উন্নতি হচ্ছে, গ্রেড চেঞ্জ হচ্ছে বা আমাদের সমসমমান যোগ্যতা বা তার চেয়েও কম যোগ্যতায় তারা ভালো গ্রেডে চাকরি করছে, সেক্ষেত্রে আমরা কেন বঞ্চিত হব?
আমরা চাই সরকারের কাছে যে অনতিবিলম্বে আমাদের ন্যায্য অধিকার অন্যান্য শিক্ষাগত যোগ্যতায় যারা দশম গ্রেড পাচ্ছে একইভাবে আমাদেরকে সমযোগ্যতায় যেন আমাদের দশম গ্রেড দাবি আদায় করেন।
শহীদ মিনারের কর্মসূচিতে শিক্ষকদের দাবির সাথে সংহতি প্রকাশ করেন কয়েকটি রাজনৈতিক দল ও শিক্ষার্থী প্রতিনিধিরা।
প্রাথমিক শিক্ষকরা হচ্ছে শিক্ষকদের এবং ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণের জন্য একেবারে স্তম্ভ, ফাউন্ডেশন।
শিক্ষকরা যদি সমাজ গড়ার কারিগর হয়, কষ্ট নিয়েন না, তারা যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয় তাহলে তারা প্রথম শ্রেণীর নাগরিক বানাবেন কেমনে? সেই জায়গা থেকে আমার পরিষ্কার দাবি যে সমস্ত শিক্ষক প্রাইমারি কিংবা হাই স্কুল শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর চাকরিতে উন্নীত করতে হবে।
বর্তমান বেতন কাঠামো অনুযায়ী একজন শিক্ষক তেরোতম গ্রেডে মূল বেতন হিসেবে পান এগারো হাজার টাকা, অপরদিকে দশম গ্রেডে এই বেতন ষোলো হাজার টাকা। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
খবরের এই পর্যায়ে নিচ্ছে আরও একটি বিরতি।
ফিরছে একটু পর, সাথেই থাকবেন।